ভাবনার গভীরে ঘুরে ঘুরে রোদ্দুর নাই নাই ওরে ভাই।
আজ পহেলা ফাল্গুন, বসন্তের প্রথম দিন। একই সঙ্গে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসও। কয়েক বছর ধরে বসন্তের মাতাল সমীরণে নতুন মাত্রা দিয়ে যাচ্ছে ভালোবাসা দিবস। গ্রেগরিয়ান বর্ষপঞ্জির সঙ্গে সমন্বয় করে বাংলা বর্ষপঞ্জির সংস্কারের পর থেকে Bangladesh এর বসন্ত আর পশ্চাতের ভ্যালেন্টাইন্স ডে এসেছে একই দিনে।
আজ পয়লা ফাল্গুন এবং হচ্ছে বিশ্ব ভালোবাসা দিবস। আমি আমার পরিবারকে নিয়ে বের হয়েছি।
পয়লা ফাল্গুন এবং ভ্যালেন্টাইন যেহেতু এবছর একই সাথে পড়েছে, তো এটা নিয়ে অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করছিল গতকাল থেকেই।
মাকে ভালোবাসি, বাবাকে ভালোবাসি, বোনদেরকে ভালোবাসি।
হৃদয়ে বসন্তের উষ্ণতা নিয়ে আজ বাইরে পা দিচ্ছেন অনেকে। প্রিয়জনকে নিয়ে ভালোবাসার দিগন্ত ছুঁতে চাচ্ছে তারা। একটি দিন প্রিয় মানুষের সঙ্গে একান্তে নিজেদের মতো করে কাটাচ্ছেন অনেকে। বিশেষ করে তরুণ প্রজন্ম দিনটিকে বেছে নিয়েছে প্রিয় মানুষের কাছে একান্ত কিছু কথা বলার জন্য।
আজকে হচ্ছে যেহেতু ভালোবাসা দিবস, তো হচ্ছে অনেকে অনেকজনের পছন্দের মানুষের সাথে কাটাচ্ছে। আমি হচ্ছে আমার আম্মুর সাথে কাটাচ্ছি, এমন আমার ফ্রেন্ডও নিয়ে আসছি একটাও। মোটামুটি অনেক ভালোই লাগছে, কিন্তু আজকে একটু গরম আছে, তাছাড়াও সবকিছুই ভালো লাগছে অনেক।
ফ্রেন্ডের সাথে ঘুরবো, ছবি তুলবো, এটাই। এখনো মানে এত ভালোবাসা বুঝি না, বা আব্বু আম্মু যা মানে ভালোবাসা ছোটবেলা থেকে দিছে ওটুকুই। যদি ওভাবে বলি যে ভালোবাসা, তাহলে আব্বু আম্মু যদি ওই ভালোবাসা দিতেছে ওইটা ইম্পর্টেন্ট। আর টাকা তো লাইফে লাগবেই চলার পথে।
আমরা আজকে ঘুরতে আসছি নর্মালি। সচরাচর শাহবাগটা 14 ফেব্রুয়ারিতে অনেক সুন্দর দেখা যায়, এমনি মেনলি আসা হচ্ছে।
আজকে ভালোবাসা দিবসে সবাইকে দেখতেছি যে ফুল দিয়ে কেউ কারো বয়ফ্রেন্ডকে, গার্লফ্রেন্ডকে বা বাবা মায়ের জন্য অনেকে বলতেছে যে এটা শুধু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য না, এটা আমার বাবা মা ভাই বোন সবার জন্য এই ভালোবাসা বা ভালোবাসা দিবসে এটা আমরা ভালোবাসা ছড়িয়ে দিতে চাই।
ভালোবাসার উপহারের মধ্যে সবার প্রথম পছন্দ ফুল। দেশে একদিনে সবচেয়ে বেশি ফুলেরও বিক্রি হয়েছে বসন্তের এই দিনে। রাজধানীতে বরাবরের মতো আজ বসন্ত উৎসবের কেন্দ্রবিন্দু ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ও চারুকলা অনুষদ।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
তবে সকালেই উৎসবের এই রং চারুকলা থেকে ছড়িয়ে পড়ে সারা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, সেখান থেকে পুরো নগরে। অনেকের পোশাকেও দেখায় মিলেছে বসন্তের আবাহ। গতকালও দেখা গিয়েছে এর কিছু নমুনা। হলদে শাড়ি আর ফুলের মুকুটে সাজা অনেক নারীরই দেখা মিলেছে পথে। অমর একুশে বইমেলায়ও আজ ঘুরে বেরিয়েছে বহু মানুষ। Minhajul Islam, VOD Bangla, Dhaka.